সালামু আলাইকুম সলিমুদ্দিন চাচা। কি ভাই সলিমুদ্দিন চাচা, তোমরা কেমন নদীর বাতাত আসিয়া মাথা গুমজি বসি আছেন ভাই, ঘটনাটা কি তোমার? ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। নদী ভাঙার ঠেলাতে নদীর বাতাত বসিয়া মানা চিনে করবেন নাকছং, যাতে করি নদী ভাঙন বন্ধ হয়ে যায়। আরে বাহে সলিমুদ্দিন চাচা, নদী কি আইজে ভাঙে না কাইলে ভাঙে? নদীর বাতাত বসি থাকা বাদ দাও, তাড়াতাড়ি বাড়ি হাঁটো তো। মসজিদের মধ্যে নয়া করি ইমাম নিযুক্ত করছি, ইমামের টাকা দেওয়া নাগবে, 200 করি টাকা বাড়ি প্রতি চান্দা ধরছি, তাড়াতাড়ি সে টাকা দাও। টাকা দেয় মানে? কিসের টাকা? এই বানের দিনত, ছড়ি সাতাবের দিনত কিসের টাকা বেলিয়েছিস? কিসের টাকা মানে? নয়া করি ইমাম নিযুক্ত করা হয়েছে মসজিদের মধ্যে, এই ইমামক এলা বর্তমান 8000 করি টাকা দেওয়া নাগবে, যার কারণে সবার বাড়ি প্রতি 200 করি চান্দা ধরছি, তাড়াতাড়ি টাকা দেন মসজিদের। ইমাম নিযুক্ত করিস মানে? কিসের ইমাম নিযুক্ত করিস? এই আগের ইমামের কি দোষটা বেড়াইছে, হ্যাঁ? তোমরা নতুন করি ইমাম নিযুক্ত করবু? আরে ভাই সলিমুদ্দিন চাচা, বেশি কথা কন না, বুঝেন নাই? সারা জীবনটা ভুলভাল ইমামের পিছনত নামাজ পড়িয়ে জীবনটাই বরবাদ করি গেলেন, এলা বর্তমান নতুন ইমামের পিছনত নামাজ পড়া লাগবে, তাছাড়া নামাজ হবার নয়। এ, কারটাই তুই অনুমতি দিছিস রে নতুন করি ইমাম নিযুক্ত করছিস? কাও তুই কইছিলু এলাকার মাই মাদাব্বার আছে, কাও তুই পুছ করছিলু যে ইমাম নিযুক্ত করা লাগবে? আন্দাজি তুই কিসের ইমাম নিযুক্ত করিস? এলাকার মাই মাদাব্বার কি করবে ভাই? তোমার ইমাম, আগের ইমামটা সুরিয়া তো পড়বারে পায় না, নামাজে তো পড়বার পায় না, যার কারণে হামরা মক বাদ দিয়ে নতুন করি ইমাম নিযুক্ত করছি। এই যাই যাই নতুন করি ইমাম নিযুক্ত করছে, তাই তাই ইমামক বেতন দিবে। হামরা এলাকার মানুষ একটাও চান্দা দিবেন নই, দেই করে কোনা যা গুড়ি আড়ক হয়। চান্দা দিবেন নন মানে? তোমরা গুলে এলাকার মানুষ সকাই গুলে দেখং মসমসা ভাজা খাবার চান, আর ভাজা করবে গেলে যে তেল লাগবে, সেই তেল খরচ করবে চান না। তুই ভাজা করেক আর নাই নাবড়া করেক, বুঝিস রে বাবা? ভাজা কর না আর নাই নাবড়া কর। আজকের তারিখে যেন মাঝদিন মোর বাড়ির গেটত আসি না চাল তুলবার, বুঝিস নাই? আজকে যা কয়া দেস যে সলিমুদ্দির বাড়িত কায়ো চাল তুলবে চান না। চাল তুলবেন না আসে মানে? মসজিদটা কি মোর একলা রে? হ্যাঁ, মসজিদটা মোর বাপ দাদার নাকি যে মসজিদের ইমাম হোক, মসজিদের মুয়াজ্জিন হোক, মুই একলা টাকা দিয়ে পুষিম, আর তোমরা গ্রামের মানুষ সবাই যা নামাজ পড়বেন? কাই তোক কইছিল রে বাড়ির থেকে টাকা আনিয়ে মসজিদের ইমামক মুয়াজ্জিনক বিদায় করবার? তোক কাই কইছিল যে বাড়ির থেকে টাকা আনি মসজিদের ইমাম মুয়াজ্জিনক বিদায় কর? এই এলাকার মানুষের কাহিনী আর জারি গান শুনতে শুনতে মেজাজ মোর গরম হয়ে গেছে। এই ভাই সলিমুদ্দিন চাচা, তোমরা যদি মসজিদের মধ্যে চান্দা না দেন, খবরদার ভাই, কালকে হাতে মসজিদের বারান্দাত তোমরা নামাজ পড়ে যাবার না। তুই কলু কি রে শালিমন্দির বেটা, মুই কিসের মসজিদত নামাজ পড়ে যাবার নং রে? এই মসজিদটা কি তোর বাপ দাদার? তোর বাপ দাদা 14 গোষ্ঠীর আমল থেকে মসজিদ করিয়াছে। এই মুই সলিমুদ্দি হইতে ওই মসজিদ তৈরি হইছে, মুই কিসের মসজিদত নামাজ পড়ে যাবার নং? এই কথাটা কইতে তোমার শরম করিল না, লজ্জা করিল না তোমার? মসজিদের মধ্যে তোমরা মসজিদে চান্দা দেন না কোনো না, আবার মসজিদের মধ্যে নামাজ পড়বে যাবেন, আবার মোক কবার নাগছেন বাপ দাদার সম্পত্তি নাকি তোর মসজিদ? কেনে যেভাবে আসি নদীর বাতাত চেকড়া চিকড়ি করবেন নাগছিস, সেইভাবে দেখবেন নাগছং তুই মনে হয় নয়া গ্রামের চেংড়া, নয়া গ্রামের কাহিনী আরম্ভ করছে এই গ্রামত আসি। এটাই গোড়া তোমার ছাড়লে পারবার না, আবার নয়া গ্রামের কাহিনী নিয়ে তোমরা এটা উপস্থাপন করবে নাগছেন। এটা কোন ঘটনা ভাই? নয়া গ্রামে ভালো আছে, নয়া গ্রামের বাড়ি বাড়ি যা মসজিদ আছে, আর তোমার এই এলাকাত একটা মসজিদ দিয়ে ছয়টা এলাকা চলবে নাগছে। এই যা, আজকে হাতে তোর মসজিদত মুই নামাজও পড়বে যাবার নং, তোর মসজিদত চান্দাও দিবেন নং, চাউলও দিবেন নং, বুঝিস নাই? আজকে মুই বাড়ির মধ্যে মুই মসজিদ তৈরি করবে কথা আছে, মুই যদি সলিমুদ্দি হয়ে থাকং, আজকে বাড়ির মসজিদ তৈরি করি, সেই মসজিদত মুই জুমের নামাজ পড়ি। এগুলি একটা কথা কইলেন ভাই, একটা মসজিদ তৈরি করবে গেলে, একটা মসজিদ নির্মাণ করবে গেলে, যাবে মসজিদ তৈরি করবে গেলে 80টা লোক, 80টা ঘর মানুষ লাগবে, তবে সেন মসজিদ তৈরি হবে, তাছাড়া মসজিদ তো তৈরি হবার নয়। 80 জন লোক মারাস রে, 80 জন লোক মারাস। এই আটক 8 দিয়ে গুণ দিলে কত হয়? আটটা বেটা আছে, আটটা বেটারে ফির আটটা করি ছাওয়া আছে, 88 জন মানুষ হয়ে যায়। মসজিদ তৈরি করবেন না মানে? কোনো ঘন্টার আলাপ শুনবে চাং না মুই। তোমার সাথে মুই টাং ফাং করার জন্য আইসং নাই, বুঝেন নাই? মসজিদত নামাজ না পড়বেন, ভালোই কথা। 88 ঘরে আমার মসজিদত নামাজ পড়ছিলেন, 88 ঘরে 88কে 88 দিয়ে গুণ দিয়ে 6 টাকা হবে, ওই টাকা দিবেন, তারপর মসজিদ থেকে বেড়াইবেন, তার আগত মসজিদ থেকে বেড়াবার নন।
চেদর বেদর আরম্ভ করি দিছি আসি। চেদর বেদর, হ্যাঁ? কিসের টাকা দেয়? কিসের তোক 88 দিয়ে 88 গুণ করিয়া 88,000 টাকা দেয়? এই, কিসের তনে তোক 88 টাকা দেয়? মুই একটা টাকা দিবের না। বাড়ির মধ্যে আজ মসজিদ নির্মাণ করিয়া জুম্মার আজান নগদ দেয়, বাড়ি যা, হ্যাঁ, নামাজ পড়া নাগবে মোক। এই ভাই সলিমুদ্দি চাচা, বেশিখান দেওয়ানিগিরি না করিয়া টাকাটা দিবেন, যাও, এলাই বাড়িত যাও, আজান দিয়ে ফেলাইছে, জুম্মার আজান দিয়ে ফেলাইছে, যা নামাজটা পড়ো ধাম কেন করি পড়েন। দরকার পড়লে আজকে গাড়ি ভাড়া দিয়ে মাইরিয়ালত যায় নামাজ পড়ি আসিম, তাও তোমার মসজিদত, তোমার ওই মসজিদত, ওই পাড়ার মসজিদত মুই নামাজ পড়িয়া যাবার নও। এলা কি করবেন? এলা তো নিয়েই করি পাইলেন না, ছাড়লেবার পাইলেন না। এলা তো ওই পাড়ার মসজিদত যাবেন, না মাইরিয়ালত যাবেন, না বেডির বাড়ির মসজিদত যায় নামাজ পড়বেন, সেই ভোল দেখাইবেন। তাছাড়া আর কি করবেন? এই যা, চোখের আড়াল দূর হয়ে যা, আজান দিয়ে ফেলাইছে। দ্রুত গতিতে যা, নতুন ইমামের পাছত যা নামাজ পড়ে দাও। কত বাড়ি নামাজ পড়াইয়া হয়েছি, তুইও আজকে নতুন ইমামের পাছত নামাজ পড়। মুই আজকে যাই এই মুহূর্তে পুরাতন ইমামক ডাহাইয়া নিয়ে মসজিদের মধ্যে দরকার হলে মার্ডার করি ফেলাবার কথা আছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য। ভিডিওটি আপনারা কেউ সিরিয়াসভাবে নেবেন না। আর ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, তারা বুঝতে পারছেন যে ভিডিওটিতে কি উপস্থাপন করার চেষ্টা করেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর লাল মফিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।